আজকের ব্লগটি একদম অন্যরকম অনুভূতির। আমরা রওনা দিয়েছিলাম গত রাতেই ঢাকা থেকে হানিফ বাসে করে। রাতভর যাত্রা শেষে ভোরের দিকে আমরা পৌঁছে যাই সিলেট শহরে। সিলেটে নেমেই আমরা প্রথমে উঠে যাই সরকারি পর্যটন মোটেলে। কিছুটা বিশ্রাম, ফ্রেশ হয়ে তৈরি হয়ে যায় আজকের মূল উদ্দেশ্য BPL match live দেখা। আজকের ম্যাচ ছিল Sylhet Titans versus Dhaka Capitals. ম্যাচের সময় ছিল দুপুর 1টা। আমরা ঠিক 12:30 নাগাদ পৌঁছে যাই ওয়েস্টার্ন এন্ট্রি গেট, গেট নাম্বার 4-এ। এটা মূল গেট থেকে একটু দূরে, আরও কিছু রাস্তা ও বাজারে ঘুরে তবেই ঢুকতে হয়। স্টেডিয়ামের সামনে এসে আমরা দুজন মাথার ব্যান্ড কিনে নিই, ম্যাচের আবেগটা যেন একটু বাড়িয়ে তোলার জন্যই। মনে রাখবেন, স্টেডিয়ামে ঢোকার কিছু নির্দেশনাবলী আছে। প্রথমত, ধাতব যে কোনো জিনিস নিষিদ্ধ, বিভিন্ন প্রকার খাবার, বিভিন্ন পানীয় আনা নিষিদ্ধ, স্ট্যান্ড, কাচের বোতল, কসমেটিক নিষেধ, আর মোবাইল ছাড়া ক্যামেরাও নিষেধ। আমরা প্রবেশ করি মিনি গেট 11, 12, 13 দিয়ে আর বসি শহীদ তুরাব স্ট্যান্ডে। টিকিট আমরা আগেই অনলাইনে কেটে রেখেছিলাম। ভ্যাট ছাড়া জনপ্রতি খরচ পড়ে 173 টাকা, আর ভ্যাট সহ চারজনের মোট খরচ প্রায় 800 টাকা। ভেতরে ঢুকেই দেখি টস সম্পন্ন হয়ে গেছে, দুই দল নামার প্রস্তুতি নিচ্ছে। বৃহস্পতিবার হওয়ার সত্ত্বেও স্টেডিয়ামে দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে সিলেটের মাঠে সিলেটের খেলা মানেই আলাদা উত্তেজনা। চারদিক ভরে যায় স্লোগানে, ঢোল তাসার শব্দে আর গ্যালারির তুমুল উল্লাসে।
Wide, wide, wide.
খেলার কথা যদি বলি, সিলেট টাইটান্স আগে ব্যাটিংয়ে নামে। বিদেশিদের মধ্যে ছিলেন আমির, ব্রুকস, ওমারজাই, আর দেশিদের মধ্যে ইমন, মিরাজ সহ আরও অভিজ্ঞ খেলোয়াড়। ঢাকা ক্যাপিটালসে বড় তারকা তেমন না থাকলেও পুরনো খেলোয়াড়দের নিয়ে দলটা বেশ ভালোভাবে সাজানো। তবে স্টেডিয়ামে ঢাকার সমর্থক ছিল হাতে গোনা কয়েকজন। লাঞ্চের নাম করে আমরা খাই একটি বাসি বার্গার। স্বাদ নিয়ে কিছু না বলাই ভালো। আর পানি কিনতে হয় আলাদা করে, প্রতি গ্লাস 10 টাকা। সময়ের সাথে সাথে ম্যাচের উত্তেজনা বাড়তে থাকে। এটা ছিল আমাদের স্টেডিয়ামে এসে দেখা তৃতীয় ম্যাচ। সিলেট টাইটান্স ব্যাটিংয়ে ভালো সংগ্রহ দাঁড় করায়, যেটা ঢাকা ক্যাপিটালস শেষ পর্যন্ত চেস করতে পারে না।
উল্লেখ্য, একটি টিকিট দিয়ে দিনে দুইটি ম্যাচ দেখা যায়। তবে আমাদের ছোট ভাই ইমনের ঝামেলা করার কারণে রাতের ম্যাচ না দেখে আমরা স্টেডিয়ামে থেকে বের হয়ে আসি।
ম্যাচ শেষ হওয়ার পর স্টেডিয়াম থেকে ধীরে ধীরে বের হয়ে আমরা চলে যাই সিলেটে বিখ্যাত পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখানকার খাবারের দাম তুলনামূলক কম, আর স্বাদের ব্যাপারে সত্যিই কোনো কথা হবে না, একেবারে অসাধারণ।
পাঁচ ভাইয়ে পাওয়া যায় বিভিন্ন রকম পাখির মাংস, যার সাথে থাকে নানা রকম ভর্তা আর স্থানীয় পদ। আজকের লাঞ্চ আমরা করেছি আসলে সন্ধ্যার পরই। দিনভর স্টেডিয়ামের উত্তেজনার পর এই খাবারটা ছিল পুরো দিনের সেরা তৃপ্তি। এরপর ধীরে ধীরে রাত নেমে আসে। আমাদের দিনটি শেষ হয় খেলা, উল্লাস আর ভ্রমণের সুন্দর স্মৃতিতে ভরপুর হয়ে। আজকের ভ্লগ এখানেই শেষ। পরবর্তী ভ্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।